Greece দেশের এক শহরের নাম হচ্ছে থিবস। এই থিবস শহরে এক রাতে জন্ম নিয়েছিল অদ্ভুত ক্ষমতাধর এক শিশু, যার নাম হচ্ছে হারকিউলিস। গ্রিসের নীতিতে গ্রিসদের দেবরাজ এবং আকাশ ও বজ্রের দেবতা হচ্ছে জিউস। এই দেবতা জিউসের অবৈধ পুত্রই হচ্ছে হারকিউলিস। গ্রিসের অন্যতম শ্রেষ্ঠ বীর হারকিউলিসের জন্ম হয় দেবতা ও মানুষের মিলনে। দেবতাপুত্র হওয়া সত্ত্বেও হারকিউলিস মানুষের গর্ভে জন্ম নেয়। জিউসের অবৈধ সন্তান হারকিউলিসকে জিউসের স্ত্রী হেরা মেনে নিতে পারল না। হেরাও ছিল ক্ষমতাধর দেবতাদের রানী। তিনি তার স্বামীর অবৈধ সম্পর্কের জন্য হারকিউলিসকে প্রচণ্ড ঘৃণা করতেন। যদিও হারকিউলিসের মা হারকিউলিসের নাম হেরাকে কেন্দ্র করে রেখেছিল। হারকিউলিস অর্থ হেরার গর্ব, কিন্তু এতেও হেরাকে সন্তুষ্ট করা যায়নি। হারকিউলিসকে হত্যা করার জন্য দেবী হেরা প্রেরণ করলেন দুটি বিষধর সাপ। কিন্তু দেবতাপুত্র হারকিউলিসও ছিল মহাক্ষমতাধর এবং প্রচণ্ড শক্তিশালী। সময়ের সাথে সাথে হারকিউলিস বড় হয়ে ওঠে। সকল দেবতারা মিলে হারকিউলিসকে বারোটি কাজের পরীক্ষা দিয়েছিলেন। এগুলো পরীক্ষা দিয়ে হারকিউলিস তার নিজের বীরত্বের পরিচয় দিল। অন্যদিকে রানী হেরাও দীর্ঘকাল থেকে করে আসা হারকিউলিসের প্রতি আক্রমণ সরিয়ে নিলেন। হারকিউলিস একসাথে কয়েক মাথাওয়ালা বিষধর সাপকে মেরে ফেলল, বনের সেরা হিংস্র শূকরকে হত্যা করল এবং সর্বশেষ মোটা চামড়ার অধিকারী দানবীয় সিংহকে পরাজিত করল। হারকিউলিসের এই বীরত্বের কথা গ্রিস ছাড়াও তার আশেপাশের অন্যান্য রাজ্যগুলোতে প্রচলিত ছিল। গ্রিসের মেসিডোনীয় অঞ্চলে কিছু জলদস্যুরা একটি ছেলেকে বেঁধে রেখেছিল। সেই ছেলেটি ছিল হারকিউলিসের ভাতিজা। সে জলদস্যুদের হারকিউলিসের গল্পটি শোনাচ্ছিল। জলদস্যুরা ছেলেটির কথা শুনে হাসি ঠাট্টা করে। পরে যখন ছেলেটিকে মেরে ফেলতেই যাবে, আর তখনই সেখানে হারকিউলিস চলে আসে। হারকিউলিস তার সাথীদেরকে নিয়ে সব জলদস্যুদের মেরে ফেলে আর তার ভাতিজাকে বাঁচিয়ে নিয়ে আসে। জলদস্যুদের হত্যার কারণে তারা অনেক স্বর্ণমুদ্রা পায়। তারা রাজার পক্ষ থেকে বিলাসী খাবারও খায়। কিন্তু তখনই সেখানে রাজা কর্টিসের কন্যা রাজকুমারী ইরজিনিয়া চলে আসে। সে তাদেরকে বলে হারকিউলিসকে তাদের প্রয়োজন। রাজার সেনাপতি সহ রাজার কাছের মানুষেরাই রাজার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। গৃহযুদ্ধে তাদের ভূমি ধ্বংস হয়ে যাচ্ছে, গ্রামের পর গ্রাম শস্যক্ষেত বিনষ্ট হয়ে যাচ্ছে, অসহায় মানুষেরা মারা যাচ্ছে। তাই হারকিউলিসকে তাদের হয়ে যুদ্ধ করতে হবে। জয়ী হলে তাদের ওজনের সমপরিমাণ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। হারকিউলিস এতে রাজি হয়। তারা রাজকুমারী ইরজিনিয়ার সাথে তাদের রাজ্য থ্রেসে চলে আসে। রাজদরবারে দেবী হেরার একটি বিশাল মূর্তি ছিল, আর এই মূর্তিটি পাঁচ বছর ধরে এক হাজারের বেশি কারিগর মিলে বানিয়েছিল।
রাজকুমারী হারকিউলিসকে বলে, লোকমুখে শোনা যায় দেবী হেরা হারকিউলিসকে মারার জন্য অনেক চেষ্টাই করেছে, অথচ তার সামনে থাকা মানুষটি তারপরেও বেঁচে গিয়েছিল, যেটা আসলে একটি অবিশ্বাস্য বিষয়। হারকিউলিসের বীরত্বের কথা রাজ্যের অনেকেই মেনে নিতে পারছিল না। তারা মানতেই চাইছিল না যে হারকিউলিস দেবরাজ জিউসের পুত্র সন্তান। কিন্তু রাজকুমারীর ছেলে হারকিউলিসের অনেক বড় ভক্ত ছিল। সে হারকিউলিসের সব গল্প কথাই জানত। পরে হারকিউলিসের সাথে রাজার সাক্ষাৎ হয়। রাজা বলেন, তাদের এই দুর্গটি ছিল থ্রেসের সব থেকে সর্বোচ্চ স্থান, কিন্তু এখন সেটি দুভাগে বিভক্ত হয়েছে, একটি তাদের, অন্যটি রিসেস নিয়ে রেখেছে। রাজার প্রিয় সেনাপতি ছিল রিসেস, কিন্তু সে রাজাকে ধোঁকা দিয়েছে। কিছু সৈন্য নিয়ে সে তার নিজের দল প্রতিষ্ঠা করেছে। লোকে বলে সে জাদুকর। সে তার জাদুকরী কথাবার্তায় মানুষকে বশ করে ফেলে। সে ভয়ঙ্কর এক বাহিনীর নেতৃত্ব দেয়, যাদের দেহ অর্ধেক মানুষ ও বাকি অর্ধেক ঘোড়া দিয়ে তৈরি। তারা অশ্বমানব, তাদের প্রতিহত করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। যুদ্ধে রাজার সৈন্যের পরিমাণও কমে গেছে। তার বাহিনীর জন্য এখন গ্রামের কৃষক ও সাধারণ ব্যবসায়ীদের নিয়োগ দেওয়া হবে, আর এদেরকে হারকিউলিস যুদ্ধের প্রশিক্ষণ দিবে। প্রতিনিয়ত রিসেসের অত্যাচারের কারণে নিরীহ মানুষরা রাজার কাছে সাহায্য চাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব রিসেসকে থামাতে হবে। পরে সকাল থেকেই সৈন্য তৈরির প্রস্তুতি চলে। সেনাদেরকে হারকিউলিস প্রশিক্ষণ দিচ্ছিল। হারকিউলিস বলে, সর্বপ্রথম তোমাদের ডাল দিয়ে দেয়াল তৈরি করতে হবে, যাতে তোমরা শত্রুদের আক্রমণ থেকে বেঁচে থাকতে পারো। হারকিউলিসের একটি সাথীর আক্রমণে তৈরি হওয়া সেই দেওয়াল দ্রুতই ভেঙে যায়। হারকিউলিস বলে, ডালই তোমাদের রক্ষা কবচ, যতক্ষণ টিকে থাকবে শত্রু বাহিনীকে ততটাই পরাজিত করা সম্ভব হবে। গ্রামের সাধারণ মানুষদের যোদ্ধায় পরিণত করতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু রিসেস তার বাহিনী নিয়ে পাশের আদিবাসী গ্রামে আক্রমণ করতে যাচ্ছে। রাজা গুপ্তচরের মাধ্যমে খবর পেয়েছে, আর যদি এই খবর সত্য হয় তাহলে রিসেসের পরবর্তী টার্গেট হচ্ছে তাদের রাজ্য। এজন্য দ্রুত সৈন্য বাহিনী তৈরি করতে হবে। হারকিউলিস বলে, দ্রুত সম্ভব নয়, এতে দুর্বল বাহিনী তৈরি হবে, সৈন্যদের সাথে সাথে রাজ্যেরও আরও অনেক বড় ক্ষতি হয়ে যাবে। রাজা বলেন, যত দ্রুত আমরা শত্রুদেরকে পরাজিত করতে পারবো রাজ্যে শান্তি ফিরে আসবে। তারা সবাই মিলে তখন সিদ্ধান্ত নেয় পরের সকালে পার্শ্ববর্তী গ্রামে যাবে, যে গ্রামে রিসেস আক্রমণের জন্য আসবে। ওই গ্রামের আদিবাসী নিয়ে তারা বেশ শক্তিশালী হতে পারবে, আর এতে রিসেসদের পরাজিত করতে সহজ হবে। রাতের বেলায় রাজকুমারীর ছেলে হারকিউলিসের সাথে দেখা করতে আসে। সেও বড় হয়ে হারকিউলিসের মতো হতে চায়, সেও বড় হয়ে রাজ্যকে রক্ষা করতে চায়। হারকিউলিস তার কথা শুনে খুশি হয়ে তার গলায় থাকা সিংহের দাঁতের লকেটটি ছেলেটিকে দেয়। এই লকেটটি বীরত্বের স্মৃতি, যা ছেলেটিকে অনুপ্রাণিত করে যাবে। পরের সকালে সকল সৈন্যদের একত্রিত করা হয়। হারকিউলিস বলে, তোমাদের ডাল হচ্ছে তোমাদের আশ্রয়স্থল। যখন তোমরা ঘুমাবে তখন এই প্রতিরক্ষা ডাল তোমাদের চাদর হবে, আর যখন তোমরা লড়াই করবে তখন এটি তোমাদের অস্ত্র হিসাবে লড়াই করবে। যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ এই ডালের দেয়াল ভাঙতে দেওয়া যাবে না, নিজেদের ডালকে শক্ত রাখতে হবে, তাহলে আমরা বিজয়ের স্বাদ গ্রহণ করতে পারবো। তারপর সৈন্যবাহিনী নিয়ে হারকিউলিস পার্শ্ববর্তী গ্রামে চলে আসে। সেখানে কেউই ছিল না, তবে কিছু মাথা কেটে সেখানে ঝুলিয়ে রাখা হয়েছিল। তারা আরও সামনে এগিয়ে যায়। যাবার সময় তারা লক্ষ্য করে নানা লাশ সেখানে পড়ে আছে, কিন্তু তাদের মধ্যে কিছু লাশ অনেক পুরনো আর কিছু লাশ একদমই নতুন। হারকিউলিস বলে, এমনটা তো হবার কথা নয়, এর মানে এটা হচ্ছে একটি ফাঁদ। আর তখনই লাশ বান করে থাকা আদিবাসীরা আক্রমণ করে বসে। তারা হারকিউলিসদের চারদিকে ঘিরে ধরে। হারকিউলিস বলে, তাদের সাহায্যের জন্যই তো আমরা এসেছি, তাহলে তারা আমাদেরকেই কেন আক্রমণ করতেছে? রাজা বলে, রিসেস হচ্ছে জাদুকর, সে আমাদেরকে এই আদিবাসীদের সামনে শত্রু বানিয়ে দিয়েছে। হারকিউলিসের আদেশে সৈন্যরা প্রতিরক্ষার দেয়াল তৈরি করে। হারকিউলিসের এক ঘুষিতে শুরু হয় যুদ্ধ। হারকিউলিসের সাথীরা একে একে আদিবাসীদের কুপোকাত করতেছিল। সৈন্যবাহিনীর প্রতিরক্ষা দেয়ালের মাধ্যমে রাজাকে চারদিক থেকে ঘিরে রাখা হয়েছিল, কিন্তু নতুন সৈন্যতে পরিণত হওয়ায় তারা আদিবাসীদের সাথে পেরে উঠতেছিল না। রাজার অনেক সৈন্য এতে মারা যায়, অন্যদিকে প্রতিরক্ষা দেয়ালটিও প্রায় নিঃশেষ হয়ে যায়। হারকিউলিস মহাবীরের মতোই লড়াই করে যাচ্ছিল। সে বুঝতে পারে রাজার বাহিনী বিপদে রয়েছে, তাই সে আর তার এক সাথী যোদ্ধা মিলে ঘোড়ার গাড়ি নিয়ে আসে। একটিতে ধারালো তলোয়ার যুক্ত ছিল আর অন্যটিতে হারকিউলিস বৃত্তাকার করে ঘুরে ঘুরে আদিবাসীদের কুপোকাত করতেছিল। অবশেষে আদিবাসীদের পরাজিত করে যুদ্ধে জয়লাভ হয়, কিন্তু এতে রাজার অর্ধেকেরও বেশি সৈন্য নিহত হয়ে যায়। এই জন্য রাজা চিন্তিত ছিল, এত ক্ষতি হয়ে গেল অথচ এখনও তারা রিসেসকে ছুঁতেই পারল না। হারকিউলিস তখন বলে, সে আগেই বলেছিল সৈন্যরা এখনও প্রস্তুত হয়নি, যুদ্ধে গেলে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, যা হবার তাই হয়েছে, তাই এবার আগে সৈন্যদের গড়ে তুলতে হবে, তারপরে যুদ্ধের ময়দানে যেতে হবে। হারকিউলিস ঘুমানোর সময়গুলোতে প্রায়ই দুঃস্বপ্ন দেখত। সে দেখত তার পরিবার নিহত হয়ে পড়ে আছে, তিন মুখওয়ালা এক নেকড়ে তাদের খুবড়ে খাচ্ছে। গ্রিস নীতিতে এই নেকড়েকে অন্ধকারের দেবতা বলা হয়। লোকমুখে শোনা যেত হারকিউলিসের বসবাস ছিল গ্রিসের অ্যাথেন্স রাজ্যে। কোনো এক কারণে হারকিউলিস নিজেই তার পরিবারকে হত্যা করেছিল, এজন্য অ্যাথেন্সের সবাই হারকিউলিসকে হিংস্র মনে করত। অ্যাথেন্সের রাজা পরে হারকিউলিসকে সেখান থেকে বিতাড়িত করে দেয়। হারকিউলিসের পরিবারকে হত্যা করা হয়েছিল আর এ দোষ চাপিয়ে দেওয়া হয়েছিল তারই উপর, কিন্তু হারকিউলিস এ সম্পর্কে কিছুই মনে করতে পারছিল না। এই কারণে হয়তো হারকিউলিস প্রায় সময়ই এই ধরনের স্বপ্নগুলো দেখতে পেত। হারকিউলিসের সাথীদের মধ্যে একজন ছিলেন জ্যোতিষী।
তার সাথী যোদ্ধাটি তাকে জানায় Hercules এ ধরনের স্বপ্ন দেখতেই থাকবে যতদিন না সে তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে। তাকে নির্দোষ প্রমাণিত হতে হবে। রাজার সৈন্যদের প্রশিক্ষণ শুরু হয়। Hercules তার সাথীদের নিয়ে সৈন্যদের যুদ্ধের নানা বিষয়ে পারদর্শী করে তোলে। তাদের সৈন্য থেকে যুদ্ধে পরিণত করা হয়। গুপ্তচরের কাছ থেকে খবর পাওয়া যায় রিসেসরা দূরের এক পর্বতে ঘাঁটি বেঁধেছে। সৈন্যরা যেহেতু প্রস্তুত হয়ে গেছে, তাই তাদের নিয়ে তারা এখন সেখানে যাবে এবং পরের সকালে তারা সেই পর্বতটির কাছে চলে আসে। এখানে তারা প্রথমবার রিসেস বাহিনীদের দেখতে পায়। লোকমুখে শোনা কথা গুজবই ছিল। দূর থেকে রিসেসদের অসমানব মনে হলেও তারা আসলে স্বাভাবিক মানুষই ছিল। রিসেসদের সৈন্য রাজার সৈন্য থেকে দ্বিগুণ ছিল। রিসেস এসে হারকিউলিসকে বলে, জিউস পুত্র Hercules, তুমি দেবতা পুত্র হলেও এত সৈন্যের বীরে তুমি পেরে উঠতে পারবে না, তাই সময় থাকতে এখনই ফিরে যাও, এতে তোমরা জানে বেঁচে যাবে। Hercules বলে, রিসেস, আমার চোখে কি তুমি তোমার মৃত্যুর কোনো ভয় দেখতে পাচ্ছ না? তারপর হারকিউলিসের এক গর্জনে যুদ্ধ শুরু হয়। রিসেসের সৈন্য সংখ্যায় অনেক বেশি হলেও রাজার সৈন্যের সাথে পেরে উঠতেছিল না। Hercules ও তার সাথী যোদ্ধারা বরাবরের মতোই বীরত্বের পরিচয় দেয়। হারকিউলিসের বর্মের চোটে একের পর এক রিসেস বাহিনী ধ্বংস হচ্ছিল। অবশেষে প্রলয়কারী এই যুদ্ধে Hercules বাহিনী মানে রাজা কটেজ জয়লাভ করে। রিসেসকে বন্দি বানানো হয়, তাদেরকে পাথর ছুঁড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। Hercules তার কাছে আসলে জানতে পারে রিসেস আসলে নির্দোষ। সে গ্রামের কোনো মানুষদেরই হত্যা করেনি, গ্রামে যে এত সব অত্যাচার চলছিল তার কিছুই সে করেনি। রিসেস বলে, Hercules, তুমি এমন এক রাজাকে সাহায্য করেছ যে পুরো জাতিকেই তার দাস বানিয়ে রেখেছে। তুমি ভুল দলের পক্ষ নিয়ে লড়াই করেছ। ভেবে দেখো, এত বড় রাজা কেন তোমাকে ভাড়া করলো? তার নিজের বাহিনী কোথায়? কেন তোমার মাধ্যমে তার নতুন বাহিনী প্রতিষ্ঠা করলো? কেন ওই দিন আদিবাসীরা তোমাদের উপর আক্রমণ করলো? রাতে বিজয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়, রাজাকে মুকুট পরানো হয়। সে এখন পুরো থ্রেসের একক রাজায় পরিণত হয়েছে। রিসেস বলে, এই থ্রেস কোনো রাজা বা দেবতার নয়, থ্রেস হচ্ছে এখানকার বসবাসকারী সাধারণ মানুষদের। সবাই রিসেসকে খারাপ নজরে দেখলেও রাজকুমারীর বিষয়টা ছিল আলাদা। তাকে রিসেসের প্রতি দয়া দেখাতে লক্ষ্য করা যায়। এতে হারকিউলিসের সন্দেহ হয়। পরে রাজকুমারীর কাছ থেকে সে জানতে পারে এই রাজ্যের রাজা ছিলেন তার স্বামী, কিন্তু রাজকুমারীর পিতা তাকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। তারপর তিনি এই রাজ্যের রাজা হয়েছে, আর রিসেস ছিল তার স্বামীর সেনাপতি। রিসেস এগুলো মেনে নিতে পারেনি, তাই রিসেস আর কটেজের মধ্যে এই দ্বন্দ্ব শুরু হয়। গ্রামবাসীদের রিসেস হত্যা করেনি, এই সব কিছুই রাজা কটিস ছদ্মবেশে করেছে। রাজকুমারী সব জেনেও কিছু করতে পারে না, কারণ তার ছেলেকে রাজা কটিস জিম্মি করে রেখেছে। এরপর হারকিউলিসকে রাজার কাছে ডাকা হয়। Hercules এসে রাজাকে বলে, রাজা কটিস, তুমি একজন বিশ্বাসঘাতক, তুমি আমাকে তোমার লালসার পথে ব্যবহার করেছ।
রাজা কটিস বলে, তুমি আমাকে এই কথা কিভাবে বলতে পারো? তুমি নিজেও তো অধিক স্বর্ণের লোভে সব বাজ বিচার ছেড়ে রাজি হয়েছিলে। একজন বীর তো কখনোই এমনটা করে না, আর তুমি আমাকে ন্যায় অন্যায় বলছো। তোমার কাজ এখানেই শেষ, তুমি এখন স্বর্ণ নিয়ে চলে যেতে পারো। হারকিউলিস সেখান থেকে তার পাওনা বুঝে নিয়ে চলে যায়। গ্রামে সবাই তাদের দিকে অসহায় দৃষ্টিতে তাকাচ্ছিল। হারকিউলিসের নিজেকে অপরাধী মনে হচ্ছিল, কেননা এই সব কিছু তার মাধ্যমেই তো হয়েছে। তাই সে সিদ্ধান্ত নেয় সে তার অপরাধের ভার নিজের কাঁধ থেকে নামাবে, গ্রামবাসীদের রক্ষা করবে। সে ফিরে যাবে। তাদের সাথীদের মধ্যে সবাই হারকিউলিসের সাথে যেতে চাইলেও একসাথে যেতে চায় না। সে বলে তারা এখন সংখ্যায় অনেক এবং প্রশিক্ষিত, এখন আর সম্ভব নয়। সে হারকিউলিসকে ছেড়ে চলে যায়। রাতে হারকিউলিস তার সাথীদের নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করে, কিন্তু তাদের প্রবেশের সাথে সাথেই তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়। রাজা আগে থেকে জানত হারকিউলিস ফিরে আসবে। এখানে রাজকুমারীকেও নিয়ে আসা হয়। সেনাপতি রাজকুমারীকে হারকিউলিসের সাথে কথা বলতে দেখেছিল। সে বলে রাজকুমারী হারকিউলিসকে সবকিছু জানিয়েছে। রাজকুমারীর ছেলেকেও তখন ছিনিয়ে নেওয়া হয় আর হারকিউলিসকে আঘাত করে সেন্সলেস করা হয়। জ্ঞান ফিরলে হারকিউলিস দেখে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। সেখানে অ্যাথেন্সের রাজা ইরথ্রিয়াসকেও দেখা যায়। পাশে থাকা রাজা কটিস বলে, রাজ্য জয় করতে হলে সৈন্যের দরকার পড়ে, আর সাম্রাজ্য তৈরি করতে হলে নানা শক্তিশালী বন্ধু তৈরি করতে হয়। হারকিউলিস বুঝতে পারে ইরথ্রিয়াস আর রাজা কটিস হাত মিলিয়েছে, তারা এখন পুরো গ্রিসে রাজত্ব করতে চায়। ইরথ্রিয়াস বলে সেই তার স্ত্রী সন্তানকে হত্যা করেছে, তাদেরকে তিন হিংস্র নেকড়ে দ্বারা হত্যা করা হয়েছে, যা হারকিউলিস স্বপ্নে দেখে থাকত। অ্যাথেন্সে হারকিউলিসের সুনাম অনেক বেশি ছড়িয়ে পড়ছিল, তাই যাতে হারকিউলিস কখনোই অ্যাথেন্সের সিংহাসনে বসতে না পারে এই জন্যই ষড়যন্ত্র করা হয়। হারকিউলিসকে নেশাগ্রস্ত করিয়ে তার স্ত্রী সন্তানকে হত্যা করা হয়, আর এই হত্যার দায়ভার হারকিউলিসেরই উপর চাপিয়ে দেওয়া হয়। এসব শুনে হারকিউলিস গর্জে ওঠে, কিন্তু সে কিছু করতে পারে না, কেননা সে দৃঢ় শিকলে বাঁধা ছিল। এরপর রাজকুমারী সহ একে একে সবাইকে হত্যার জন্য নিয়ে আসা হয়। পাশে থাকা জ্যোতিষী সাথীটি বলে, হারকিউলিস, তুমি কি শুধুমাত্র তোমার গল্পেতেই রয়ে যাবে, নাকি সবাইকে উদ্ধার করে প্রতিশোধের জ্বালা মিটিয়ে দেখিয়ে দাও কে তুমি, কি তোমার পরিচয়, তৈরি করো এক নতুন বীরত্বের গল্প। হারকিউলিস চিৎকার করে উঠে শিকল ভেঙে ফেলে, হিংস্র সেই নেকড়েকে ধরে চিরে ফেলে, সব সাথী যোদ্ধাদের উদ্ধার করে, আর সব সাথীরা মিলে প্রাসাদের সৈন্যদের ঘায়াল করে। এরপর সে ইরথ্রিয়াসের কাছে আসে। ইরথ্রিয়াস বলে, আমি তোমার রাজা ছিলাম, তুমি আমাকে রক্ষার প্রতিজ্ঞা করেছিলে, এখন দয়া করে আমাকে ক্ষমা করে দাও। হারকিউলিস তখন বলে, ক্ষমা উপরে গিয়ে আমার পরিবারের কাছে চেয়ে নিও। এরপর হারকিউলিস তাকে মেরে ফেলে।
এরপর হারকিউলিস সাথী যোদ্ধাদের নিয়ে প্রাসাদের বাইরে চলে আসে। সেখানে রাজা কটিস বিশাল সৈন্যবাহিনী নিয়ে দাঁড়িয়েছিল। হারকিউলিস সৈন্যদের বলে, যুদ্ধে তোমরা আমার কথা শুনেছিলে, এখনও আমার কথাই শোনো। এই রাজা একজন বিশ্বাসঘাতক। রাজা কটিস সৈন্যদের বলে, বোকামি করো না, হারকিউলিস কোনো দেবতা পুত্র নয়, সে শুধুমাত্র রক্তে মাংসে গড়া একজন মানুষ, যে তার স্ত্রী সন্তানকেও হত্যা করেছে। রাজকুমারীর ছেলেকেও সেখানে নিয়ে আসা হয়। হারকিউলিস যদি মাথা নত না করে তাহলে ছেলেটিকে মেরে ফেলা হবে। আর তখনই সেখানে হারকিউলিসের চলে যাওয়া সেই সাথী যোদ্ধাটি চলে আসে। ছেলেটিকে সেখান থেকে ছাড়িয়ে নেওয়া হয়। ছেলেটিকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছিল। ছেলেটিকে বাঁচাতে গিয়ে হারকিউলিসের এক প্রিয় সাথী আহত হয়। কটেজের সৈন্যরা আক্রমণ শুরু করে। হারকিউলিসের সাথী যোদ্ধারা প্রাসাদের সামনে আগুন ধরিয়ে দেয়। এতে করে কিছুক্ষণের জন্য কটেজের সৈন্যরা আটকে যায়। এদিকে হারকিউলিসের হাতেই তার প্রিয় সাথী যোদ্ধাটি মারা যায়। হারকিউলিস গর্জে ওঠে। প্রাসাদের সামনেই ছিল দেবী হেরার দানবীয় মূর্তি। হারকিউলিস তার দেহের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই মূর্তিটিকে উপড়ে ফেলে, তা নিচে গিয়ে পড়ে। রাজার সৈন্যরা এতে ভয় পেয়ে ওঠে। রাজা কর্টিস ওই মূর্তির আঘাতে ওখানেই মারা যায়। সৈন্যরা হারকিউলিসের এই দানবীয় রূপ দেখে বুঝতে পারে সে দেবরাজ জিউসের পুত্র হোক বা না হোক, সে একজন প্রলয়কারী মহান বীর যোদ্ধা। তারা সবাই হারকিউলিসের কাছে মাথা নত করে চারপাশ হারকিউলিস ধ্বনিতে মুখরিত হয়। বীর তার কর্মের মধ্যেই তার পরিচয় দিয়ে থাকে। ঐশ্বরিক কোনো পরিচয় মুখ্য নয়, মুখ্য হচ্ছে মানুষের কাছে সে কতটা মর্যাদা পেয়েছে, বিশ্বাসের জায়গা কতটা তৈরি করতে পেরেছে। হতে পারে সে কোনো সাধারণ মানুষ, বা হতে পারে দেবতাতুল্য একজন মহান বীর যোদ্ধা।